শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে সবাইকে জানাই welcome. বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে ব্লগটা শুরু করলাম, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই সবাই দেখবে। আর আজকে হলো রবিবার, সরি আজকে হলো রবিবার, নীল ষষ্ঠী। তো আজকে সেই উদ্দেশ্যে ব্লগটা করছি। তো সবাই কিন্তু ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর কি কি করছি, কোথায় কোথায় যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন দেখো, আমি দেখো সকালবেলা কাজবাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি। স্নান করে এখন যাব আমি পুজো দিতে মন্দিরে। সেই জন্য আর কি এখন স্নান টান করে নতুন একটা শাড়ি পরে নিয়েছি, নিয়ে আর এই যে দেখছো এখন মাথার চুল টুল আঁচড়ে নেবো, নিয়ে চলে যাব মন্দিরে। ঘরেতে পুজো করব, ঘরের মন্দিরে, তারপরে চলে যাব আমি মন্দিরে পুজো করতে। তা আজকে যেহেতু নতুন শাড়ি পরেছি সেই জন্য নতুন একটা সিঁদুরও নিয়ে নিলাম। তো সেখান থেকে সিঁদুরটা আমি পরে নিলাম, নিয়ে এখন চলে যাব আমি ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে পুজো করব। তো দেখো আজকে কিন্তু পুজোর দিন বলে একটু সাজুগুজুও করে নিলাম সিম্পলভাবে, যেটা আমি করে থাকি আর কি। তো তারপরে দেখো আমি এবারে আলতাটাও পরে নিচ্ছি। পুজো দিতে গেলে কি বলো তো, একটু আলতা না পরলে না ঠিক হয় না, যেহেতু আমি বাঙালি ঘরের মেয়ে, তো সেই জন্য আর কি একটু আলতাটা পরে নিতে খুব ভালোই লাগছে। তো আলতাটা দেখো আমি সিম্পলভাবেই পরে নিচ্ছি। অনেকে কিন্তু অনেক ডিজাইন করেই পরে, তো আমি বিশ্বাস করো ডিজাইন করতে একদমই পারি না। তো একটু সিম্পলভাবে আলতাটা পরে নেবো। আর একটা কমেন্ট করে বলো তো কে কে আলতা পরতে পছন্দ করো, আর বিশেষ করে তো বৃহস্পতিবার করে কে কে আলতা পরো। তো আমি তো আলতা তো পরি, আর আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। আর এই যে দেখো আমি এখন আলতা পরেছি, আর এদিকে কিন্তু আমি নেল পালিশটাও লাগাইনি এত হুটোপাটাতে করে। তো চলো এদিকে আলতা পরে এখন চলে এলাম আমি ঠাকুর ঘরে। যে ঠাকুর ঘরটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর দেখো রোদ তো ভালোই উঠেছে। আর এদিকে দেখো আমি সকালে স্নান করে আগে দিয়ে সব ফল প্রসাদগুলো ধুয়ে রেখেছিলাম, ঠাকুরের বাসন কোসনগুলো সব ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তারপরে ওদিকে সিঁদুর টিঁদুর পরে তারপরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। তো ফল প্রসাদের মধ্যে ছিল শসা, আঙুর, আপেল, বেদানা, আর একটা বড় সাইজের ছিল তরমুজ, আর এখানে ছিল কলা আর খেজুর। তো যেহেতু আজকে নীলের বার আর প্রসাদ তো খেতেই হয়, তো আমি এখন দেখো প্রসাদগুলো কেটে নিই, ফল প্রসাদগুলো কেটে নিয়ে ঘরের ঠাকুরগুলোকে পুজো করব, তারপরে চলে যাব মন্দিরে। আর আমাদের এখানে একটা শিবের মন্দির আছে, সেখানে আমি প্রতি বছর জল ঢালতে যাই, আর সেখানে বাবুকে নিয়ে যাব, গিয়ে স্নান করাবো। তো সেই জন্য দেখো আজকে দেরিও হয়ে গেছে, যেহেতু এখন 11:30 বাজে। তো আমি এখন প্রসাদগুলো চলো তাড়াতাড়ি কেটে নিই, নিয়ে বেরিয়ে পড়ি। তো এই যে এখন আমি পুজো করছি, প্রচণ্ড দেরি হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই তো তাড়া দিচ্ছে, তাড়াতাড়ি তো নাও নিয়ে চলো, বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, জানলা থেকে বুঝতেই পারছো এতটা রোদ উঠেছে যে বাইরে থেকে তাকানোই যাচ্ছে না। তো চলো আমি চটপট একটু পুজোটা সেরে নিই, নিয়ে আর যাব এখন মন্দিরে। আর কী কী হচ্ছে সবটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, সবাই কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো এই যে দেখো এখন আমি ফাইনালি বেরিয়ে পড়েছি পুজোর প্রসাদের হাতে নিয়ে, আর তোমাদের দাদাভাইও যাচ্ছে আমার সঙ্গে। যেহেতু আমি একা বাবুকে নিয়ে প্রসাদ নিয়ে যেতেই পারবো না, তো সেই জন্যে প্রত্যেকটা বছর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে এই হেল্পটুকু করে দেয়, আমার সঙ্গে যায় প্রত্যেকটা বছর। বেশ অনেকটা রাস্তা হেঁটে যেতে হয়, 10 মিনিটের মতন। তো সেই জন্য আর কি আমি একা তো যেতে পারবো না, তো সেই জন্য আর কি তোমাদের দাদাভাইও আমার সঙ্গে যায়, বরমশাই। ওরও কিন্তু আমার সঙ্গে সঙ্গে মন্দিরের দর্শনটাও করা হয়, আর এদিকে দেখো পুজোটার সময়ও ও আমার সঙ্গে প্রচুর হেল্প করে দেয়। তো চলো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে আনতে একটা জিনিস ভুলে গিয়েছিলাম, তো এই মুহূর্তের মধ্যে মনে পড়ছিল না। তারপরে আমি আর বাবু একা একা যাচ্ছি, আর বাইরের মাঠটা দেখো কি সুন্দর লাগছে, আর রোদও কিন্তু সেরকম উঠেছে, পুরো রোদ, এত রোদ উঠেছে তো পুরো মাথা জ্বলে যাচ্ছিলো। তারপরে দেখো হেঁটে চলে এলাম আমি আর বাবু। তো এই যে ঘাটটা, এখানটায় আমি বাবুকে স্নান করাই, আর সবাই দেখতে পাচ্ছ এখন ভিড়ও হয়ে গেছে, যেহেতু অনেক দূর থেকে সবাই আসে এই মন্দিরটা থেকে পুজো দিতে। তো সবাই এই পুকুর ঘাটে স্নান করে, হাত মুখ ধুয়ে আর কি ফ্রেশ হয়ে তারপরে বাবার মন্দিরে সবাই ওঠে। তারপরে তো কিছু রীতিনীতি থাকে, সেগুলো সবাই করে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের সেই মন্দিরটা, মন্দিরটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, যেহেতু ঠাকুরগুলো এখানেই রয়েছে। তো দেখো সঙ্গে কিন্তু আমাদের শাশুড়ি মাও এসেছিলো, তো তিনি আগে থেকে চলে এসেছিলো। তারপরে আমি প্রসাদ নিয়ে এলাম। আর ওখানে দেখো মোটামুটি ভিড় হয়েছিল, তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো। তো আর এই যে দেখো আমি এখন বাবার মাথায় জলটা ঢেলে নিচ্ছি, নিয়ে তারপরে ওদিকে তো বাতি দিতে হবে। আর এই যে আমার শাশুড়ি মা বসে আছে এখন, তেনার জল ঢালা হয়ে গেছে, তারপরে আমাকে কিছু দেখিয়ে দিচ্ছিল, তো ওই জন্য আমি একটু শিখিয়ে নিলাম, যেহেতু ওনারা গুরুজন অনেকটা বেশিই জানবে। তো ওদিকে আমার জল ঢালা তো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি বাতিটা জ্বালবো, আর বাবুকে একটু দিয়ে ঢালিয়ে নিলাম, বললাম বাবু তুমিও একটু ঢেলে দাও বলে দেখো আমার সোনাটাকে দিয়েও একটু ঢালিয়ে নিলাম। তো এবার চলো সবাই দেখি ওদিকে বাতি জ্বালাচ্ছে, এখানেও বেশ ভিড় লেগে গেছে। তো অন্যান্য বছরের থেকে এবছর কিন্তু একটু কম ভিড় হয়েছিল, আর যেহেতু এখন বেলা আছে ওই জন্য বেলা হয়ে গেছে সেই জন্য আর কি। তো এখানে চলো আমি মহাদেবের কাছে একটু বাতিটা জ্বালিয়ে নিই, যেহেতু নীলের বাতি বলে কথা, তো বাতি তো জ্বালতেই হবে, সেই জন্য আর কি বাতিটা জ্বালিয়ে নিই। তো একটা জিনিস কি তোমরা লক্ষ্য করে দেখছো, এখানে কতগুলো ধূপ আর মোমবাতি সব জড়ো হয়ে গেছে। তো দেখো এখানে কিন্তু সবাই একটু একটু জাস্ট জ্বালিয়ে নিচ্ছে, তারপরে বাদবাকিটা ওই যে দাদাভাইটা দেখতে পাচ্ছ ও সবটা কিন্তু লিভিয়ে পাশে সাইড করে রেখে দিচ্ছে।
তো ওখান থেকে চলে এলাম দেখো আমাদের পাড়ার মন্দিরে। এখানটাও কিন্তু আমাদের এটা নিজস্ব পাড়ার মন্দির, শিবের মন্দিরে সবাই এসে দেখছি সবাই পুজো দিচ্ছে। তো এখানেও এসে চলে এলাম একটু আমি, যে পাড়ার মন্দিরটাতেও একটু জল ঢেলে আসি আর পুজো দিয়ে আসি।
তো লাস্টে যে শিবের মন্দিরটা দেখালাম ওটা কিন্তু আমাদের পাড়ার মন্দির ছিল। আর এই যে সেখানেও পুজো করে আমি 3টের সময় বাড়ি চলে এসেছি। আর আমার সঙ্গে দেখো বাবু এখন প্রসাদ খেতে বসেছে। এখানে রেখেছিলাম সাবু ভিজিয়ে রেখেছিলাম, তো সাবুর দিয়ে বাতাসা একটু ভিজিয়ে রেখেছি, এটাই খাবো। আর এই যে এখানে ফল প্রসাদ। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নীল ষষ্ঠীর বার কে কে করেছো অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকের মতন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, টাটা, বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।